হ্যাঁ, একদম কথা কবি না। কথা কইতেছিস কে লিগা? চুপ করে থাক। ভয় লাগতেছে? হ্যাঁ, মরণ রে সবাই ভয় পায়, এত ভয় পায় লাভ নাই। একটু পরে যখন কবরে যাবি না, তখন দেখবি শান্তি আর শান্তি। অনেক জ্বালাইছিস রে, ও জ্বালাইছিস, আজকে তোরে শান্তি করে দেব। এই বুকের ভিতরে যত জ্বালা আছে না, সব আজকে তোর লগে লগে কবরে চাপা দিয়ে দিল। ব্যথা লাগতেছে, অনেক ব্যথা। আজকে শেষ, আর একটু কষ্ট কর। এই জায়গাটার মধ্যে না বহুত কষ্ট জমায় রাখছিলাম, কোনো কিছু কই নাই তোরে, খালি এই দিনটার লাইগা। আজকে আজকে খালি আমি কমু, তুই শুনবি। তুই আমার জিন্দা লাশ বানাই দিছিলি, আমি তোরে জিন্দা কবর দিয়ে দিলাম।
আমির, তুই যে ঝগড়া কইরা বাসার থেকে বউরে নিয়ে গেলি, কই গেছিস? বউ কই?
বৌমা নাই,
নাই মানে?
এই দুনিয়াতে নাই।
দুনিয়া নাই? এটা কেমন কথা কস, দুনিয়া নাই?
আমি যা সত্য তাই কইতেছি, ও আর দুনিয়াতে নাই। ওরে ওরে জিন্দা দাফন দিয়ে দিছি।
তারপর দেখ আমির, ফাইজলামি কিন্তু ভাল লাগে না, ফাইজলামি করিস না। কই বৌমা কই ক?
না, ফাইজলামি করবো কেন, তোমার সত্যি কথা কইতেছি। ওরে আমি একবারে কবর দিয়ে দিছি জিন্দা।
হ্যাঁ আমির, এটা কি করছিস তুই বাজান? তুই যদি ওর সাথে নাই থাকতি তাহলে তুই ওকে ডিভোর্স দিয়ে দিতি।
না রে মা, পরে যদি আমি ডিভোর্স দিতাম, ওই আরেকটা বেটার লগে সম্পর্ক করতো, সংসার করতো, ভালোবাসা করতো, আমি এনে মাইনা নিতে পারবো না। আমার কষ্ট দিয়ে আরেকজন বিয়ে করবো, সুখে শান্তিতে থাকবো, ওইটি আমার সহ্য হইত না।
তুই কেন ওকে জিন্দা কবর দিলি বাবা? এখন তো তোকে পুলিশ ধরে নিয়ে যাবে।
কিছুই হইব না,
আরে না না বাবা, পুলিশ তোকে ফাঁসি দিব রে বাবা।
তুমি সব করো তো। আমি কি কোনো অন্যায় করছি, কোনো ভুল করছি? করি নাই তো। আমি বিচার করছি, শাস্তি দিছি, মারা লাইছি একবারে জিন্দা। ওই তোমার জ্বালাইতো না, তোমার তো মেলা কষ্ট দিছে, তুমি কখন আমার কিছুই কও নাই। তোমার দিনের পরে দিন অত্যাচার করছে, তোমার গায়ে হাত তুলছে, তোমার তোমার অনেক কষ্ট দিছে। আমি এটা মাইনা নিতে পারি নাই। ভিতরে অনেক রাগ সীমা ছিল, প্রত্যেকটা দিন ঝামেলা, এত ঝামেলা সংসারে ভাল লাগে না। আমার খুব খুব কষ্ট হইতেছিল, মনে হইতেছিল যে সারা দিন আমার মাথার মধ্যে কেউ চাপ দিয়ে ধরে রাখে। আমি নিতে পারতেছিলাম না, আমার মুক্তি দরকার আছিল। আমার মনে হয়েছে পরে যদি আমি মাইরা লাই তাহলে আমার মুক্তি। আমার যে কি খুশি লাগতেছে রে।
না, তুই আমার কথা কেন চিন্তা করলি না?